এখানে সাকিব আল হাসান নাই, মাশরাফির মতো বাটপার নাই। একটা ব্যাটের সাথে একটা বল পিটায়, সবাই নাচে, হাততালি দেয়, ওইটা আবার মিডিয়াতে দেখায়। কি একটা ফাউল জিনিস মানুষের জীবন।
স্পোর্টস জিনিসটা যদি আপনার মাথায় না ঢুকে, আপনাকে কোন বলছে এই কথাটা বলার জন্য? এখন দেখেন, খারাপ মানুষদেরকে নিয়ে আপনি বলেন, এখানে কয়েকজন মানুষকে নিয়ে আপনি বলছেন বা কয়েকজন মানুষের কথা তুলে ধরছেন এখানে যে তাদের কথা আমি নাই বললাম, কিন্তু ভালো মানুষদেরকে নিয়ে যখন আপনারা এই ট্রলগুলা করেন বা ভালো মানুষদেরকে নিয়ে যখন আপনারা এই মানে আপনার জনপ্রিয়তা লাভ করার জন্য বা কাউকে হেয় করে নিজে বড় হওয়ার জন্য এই কথাগুলা যখন বলেন, তখন আমাদের মতো সাধারণ মানুষ বা আমাদের মতো দেশপ্রেমিক যারা আছেন, দেশকে ভালোবেসে নিজে লড়ে গেছেন যে মানুষগুলো আছেন, তাদের পক্ষে অবশ্যই কথা বলতে হয়। দেখেন, আপনাকে কে বলছে আপনি এই একটা বল বাইরায় আপনার এগারো জন মানুষ দৌড়ায় দৌড়ায়, ওইটা নিয়ে আপনার মাথায় আসে না? আরে ভাই, কে কোন বলছে আপনাকে এটা নিয়ে কথা বলতে, তাও মাশরাফিকে নিয়ে? দেখেন, মাশরাফি আমার কেউ হয় না, মাশরাফি আমার এলাকা থেকে বহু বহু দূর, কিন্তু মাশরাফির মতো একজন দেশপ্রেমিক বা মাশরাফির মতো একজন ভালো মানুষ আমি এখনো পর্যন্ত দেখি নাই। এই যে আপনি যে কথাটা বলতেছেন না, আপনাকেও আমার সুবিধা মনে হয় না, কারণ আপনি ভালো মানুষকেও কথার ছলে বা আপনি নিজে বড় হওয়ার জন্য একজন মানুষ এক একটা বল ব্যাট দিয়ে কেন ফিটায়, সে ফাউল হয়ে গেল, বাটফার হয়ে গেল। আরে ভাই, আপনি তাহলে তো ফুটবল পুরো ওয়ার্ল্ড ওয়ার্ল্ড দেখে আপনার একটা বলের পিছনে পঁচিশ জন মানুষ, এগারো এগারো আপনার বাইশ রেফারি সহ বা রেফারি সহকারী সহ পঁচিশ জন মানুষ দৌড়ায়। কি কে বলছে আপনাকে এইগুলা নিয়ে গবেষণা করতে? আপনি আপনি গবেষক হয়ে গেছেন, মানে আপনি বড় ধরনের কি বলে বিজ্ঞানী হয়ে গেছেন। হ্যাঁ, আপনি তাও মাশরাফিকে বাটফার বলে গালি দিতেছেন। নিজে ভালো একটা অনুষ্ঠানে গেছেন, আপনি প্রতিবন্ধী প্রতিবন্ধীদের একটা ভালো একটা অনুষ্ঠানে বক্তব্য দিতেছেন, কিন্তু তাদেরকে হেল্প করার জন্য বা তাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু আরেকজন মানুষকে, যে মানুষটা যুগ যুগ ধরে এগুলা করে আসছে, তাকে আপনি বাটফার বলে গালি দিতেছেন, তাকে আপনি ছোট করে দিতেছেন। তাহলে ওইটা আপনি একটু চিন্তা করেন জিনিসটা। আচ্ছা যাক, আমরা স্পোর্টস সাংবাদিক রাইসাদ আজিমের একটা কথা শুনে আসি বা একটু কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম ভিন্ন ধরনের কোন এক বুদ্ধিজীবীর বক্তব্য খেলা নিয়ে, স্পোর্টস নিয়ে। একটা বল সেটাতে বাড়ি দেয়, সেই বলটা দৌড়ায়, এটার পেছনে পেছনে আরো এগারো জন খেলোয়াড় দৌড়ায়। এটা আবার কোটি কোটি মানুষ দেখে, হাজার হাজার গণমাধ্যমে লাইভ টেলিকাস্ট হয়। তার মাথায় ঢোকে না স্পোর্টস জিনিসটা কি, সেটা যার মাথায় ঢোকে না। এবং তিনি যখন এই বক্তব্য দেন, সেটা যখন গণমাধ্যমে প্রচারিত হয়, ভাইরাল হয়, এবং সেই বক্তব্যকে কেন্দ্র করে সত্যিকার অর্থে যখন একটা মেরুকরণ তৈরি হয়ে যায় যে তিনি ঠিক বলেছেন নাকি ভুল বলেছেন, তিনি কে সেই পরিচয় আমরা কেউ খোঁজার চেষ্টা করি না, তখন আমারও মাথায় ঢোকে।
দেখেন উনার মানে আমি ব্যক্তিগতভাবে বলতেছি, উনার হয়তোবা ছোটবেলা থেকে হয়তোবা উনার, আমি জানি না উনি কিভাবে চলাফেরা করছে না করছে, বাংলাদেশের আপনার বাংলাদেশের কালচার বা বাংলাদেশে আমরা ছোটবেলা থেকে যে জিনিসটা লালন পালন করে আসছি বা যে জিনিসটা আমরা আমাদের শৈশব কাটায় আসছি যে জিনিসটার মাধ্যমে, সেই জিনিসটা এত বড়, আমি বাদ দিলাম, আমি ব্যক্তিগতভাবে হয়তো বা মাশরাফি বা সাকিবুল হাসান বা রাজনৈতিকভাবে বিভিন্ন বিতর্কিত হয়েছে বিদায় হয়তোবা তাদেরকে এরকম কথা বলতেছেন বা আমি ব্যক্তিগতভাবে ওদেরকে বাদ দিলাম, কিন্তু যখন আপনি ক্রিকেটকে নিয়ে কথা বলেন বা বিভিন্ন খেলাধুলাকে নিয়ে কথা বলেন, যেই কোনো বিষয় আমাদের বাংলাদেশের কালচার কালচারের সাথে যে যেটা একেবারে ম্যাচ হয়ে আছে, ওই জিনিসগুলোকে নিয়ে বিভিন্ন ষোলো ডিসেম্বর আপনার এই যে ক্রিকেট ক্রিকেট নিয়ে মন্তব্য করলেন, মানে এগুলো একটা হাস্যকর একটা আপনি কথাবার্তা বললেন, মানে শিক্ষিত মানুষ মানে এভাবে এই দেশের যেই মানুষদের হৃৎপিণ্ডে গেঁথে আছে যে জিনিসগুলা, ওইগুলাকে নিয়ে যখন কথা বলেন তখন বাংলাদেশের মানুষ আসলেই এই কথাগুলা নিয়ে, আপনার কথাগুলা নিয়ে হাসে। আমি অনুরোধ করব আপনাদেরকে, ভবিষ্যতে আপনাদেরকে সবাই এখন বর্তমানে দেখতেছে, আপনাদেরকে আপনাদেরকে দেখে শিখতেছে, আপনাদেরকে দেখে কিভাবে দেশকে গোছানো যায় ওই জিনিসগুলা বুঝতেছে, জানতেছে। কিন্তু এমন কোনো কথা বললেন না বাংলাদেশের বড় বড় যারা মিডিয়াতে কাজ করে বা মিডিয়ার যারা বড় বড় দেশ পরিচালনার জন্য কথাগুলা বলেন, তারা একটু গোছালোভাবে বা সুন্দরভাবে যেটা মানুষ খায় বর্তমানে বা মানুষ যেগুলা খায় না ওইগুলা থেকে বিরত থাকেন। রাজনীতিতে ভালো মানুষের প্রয়োজন আছে, সেটা আপনি নিজেই বলছেন। ভালো মানুষ যদি না হয় তাহলে রাজনীতি সুস্থ হবে না, এটা আপনি বলছেন। কিন্তু আপনি যদি আবার এই কথাগুলাকে নিয়ে মানে আপনার বিভিন্ন জিনিসগুলা সুস্থ মাথায় না বলেন তাহলে মানুষ আপনাদেরকে নিয়ে হাসবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।